ভাই, এটা কি গাছ বলেন তো?
আরে, এটা তো জাম্বুরা গাছ।
আরে কি কোন মিয়া, এটা লেবু গাছ।
আরে ভাই, এরা এখানে কি করতেছে?
চল গিয়ে দেখে আসি।
এ ভাই, তোমরা এখানে কি নিয়ে কথা কইতেছো?
আমরা এই গাছটা নিয়ে কথা কইতেছি। আমি কইতেছি এটা জাম্বুরা গাছ।
আরে মিয়া, আমি কইছি এটা লেবু গাছ।
আরে মিয়া, এটা তেঁতুল গাছ, দেখতেছেন না?
আরে তোরা তো জানোসই না, এটা আম গাছ।
এই এই এই, তোমরা কি নিয়ে ঝগড়া করতেছো?
ভাই, আমরা এই গাছটা নিয়ে ঝগড়া করতেছি। এই গাছের নামটা কি আমরা জানি না, আপনি তো স্থানীয় মানুষ, আপনি বলেন তো।
আরে ভাই, এটা তো বানিয়ে নাগিন গাছ। এক বেটাই।